হিসাববিজ্ঞান থেকে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা কিছু রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি হিসাববিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে আপনার বিষয়ের জনক জিজ্ঞেস করবে, এটা একটা কমন বিষয়। তো প্রথম প্রশ্নই হতে পারে, আচ্ছা বলেন হিসাব বিজ্ঞানের জনককে? তো আপনারা জানেন হিসাব বিজ্ঞানের জনক হচ্ছেন ইতালীয় গণিতবিদ লুকা প্যাসিওলি, তিনি হচ্ছেন হিসাব বিজ্ঞানের জনক। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে হিসাব বিজ্ঞানের উৎপত্তি কবে হয়েছিল বা হিসাব বিজ্ঞানের উৎপত্তির ইতিহাস সম্পর্কে বলেন। তো আপনি তখন বলতে পারেন লুকা প্যাসিওলি চোদ্দোশো চুরানব্বই সালে সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা নামক বিখ্যাত গ্রন্থের মাধ্যমে হিসাব বিজ্ঞানের উদ্ভাবন করেন। সংক্ষেপে স্মার্টলি হিসাব বিজ্ঞানের উৎপত্তির ইতিহাসটা আপনি বললেন। অথবা আপনাকে জিজ্ঞেস করতে পারে যে লুকা প্যাসিওলির বিখ্যাত সেই গ্রন্থের নাম বলেন। কাজেই এটা অবশ্যই আপনাদের মনে আছে, যেহেতু আপনি হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, তখন আপনি এই লুকা প্যাসিওলির এই বিখ্যাত গ্রন্থের নামটি বলবেন। এরপরে আমরা প্রথম পর্বে যে প্রশ্নটি শেয়ার করেছিলাম তা হচ্ছে, আপনাকে বলতে পারে একেবারে বেসিক থেকে একটা প্রশ্ন করে, how to calculate present value. উদাহরণ হিসেবে বলতে পারে, মনে করেন আজ থেকে পাঁচ বছর পরে পাঁচ লক্ষ টাকার প্রেজেন্ট ভ্যালু কীভাবে বের করবেন, মানে আপনার কাছ থেকে ফর্মুলাটা জানতে চাইতে পারেন। তো অবশ্যই এই ফর্মুলাটা আপনারা মনে রাখবেন, এগুলো কিন্তু সবগুলোই রিয়াল ভাইবা প্রশ্ন, কাজেই যে কোনো প্রশ্নই আপনাকে এখান থেকে জিজ্ঞেস করতে পারে। তখন আপনি বলবেন যে পাঁচ লক্ষ গুণন one divide by one plus R to the power N. তো আপনারা জানেন যে এখানে আরটা কি এটাও জিজ্ঞেস করতে পারে, এখানে এনটা কি সেটাও জিজ্ঞেস করতে পারে। আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, আর এন হচ্ছে নাম্বারস অফ ইয়ার্স। এখন যে ডিজিটই বলুক না কেন, পাঁচ বছরের জায়গায় পাঁচ বছর লাগাই দিবেন, অর্থাৎ এনের জায়গায় পাঁচ বছর হবে, কিংবা তিন বছর বললে এনের জায়গায় তিন বছর হবে। তার একটা হিসাব আপনারা বের করে দেবেন। যদি যদি ফাইনাল রেজাল্টটা চাই সেক্ষেত্রে আপনারা ক্যালকুলেট করে, আর যদি ফর্মুলা জানতে চাই তাহলে জাস্ট এতটুকু বললেই হবে। আর যদি বলে এখানে আর কি এন কি, তাহলে তো বলবেন আর রেট অফ ইন্টারেস্ট, আর এন হচ্ছে নাম্বারস অফ ইয়ার্স। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো আন্তর্জাতিক হিসাব বিজ্ঞান দিবস কবে? এটা আপনারা সকলেই জানেন, এটা হচ্ছে দশই নভেম্বর। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে হিসাব বিজ্ঞান কয় ভাগে ভাগ করা যায়? হিসাব বিজ্ঞান দুই ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে আর্থিক হিসাব বিজ্ঞান, আর একটি হচ্ছে বিশেষায়িত হিসাব বিজ্ঞান। এখান থেকে কিন্তু আপনাকে আর্থিক হিসাব বিজ্ঞান কি, বিশেষায়িত হিসাব বিজ্ঞান কি, এই বিষয়গুলো জিজ্ঞেস করতে পারে।
এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা বলুন তো গোয়িং কনসার্ন প্রিন্সিপাল মানে আসলে কি? একেবারে ভাইবা বোর্ডের খুবই খুবই কমন একটি প্রশ্ন, গোয়িং কনসার্ন প্রিন্সিপাল কি? তো আপনারা বলতে পারেন, স্যার গোয়িং কনসার্ন প্রিন্সিপাল মূলত একটি বিজনেস কনসার্ন যা বর্তমান ফিনান্সিয়াল ইয়ারের পরেও ভবিষ্যতে চলতে থাকবে বলে ধরে নেওয়া হয়। এটা কোনো অর্গানাইজেশনের আর্থিক ভিত্তি বোঝায় যা সামনের বছরগুলোতে ব্যবসা চলমান থাকার জন্য যথেষ্ট মজবুত। এছাড়াও অনেক সম্পদ ও দায় বর্তমান আর্থিক বছরেই শেষ হয়ে যায় না, ফলে সেগুলোর ব্যালেন্স সামনের বছরগুলোতেও টেনে নিতে হয়। এজন্য এই নীতিটি অপরিহার্য। আর এই সম্মিলিত বিষয়টাই হচ্ছে গোয়িং কনসার্ন প্রিন্সিপাল। তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে। একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।